আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দেশবাসী, আশা করছি সকলেই ভালো আছেন। আপনারা জানেন, গত দুদিন আগে ফরিদপুরে মন্দিরে আগুন দেওয়ার অজুহাতে দুজন মুসলিম যুবককে হত্যা করা হয়েছে, নির্মমভাবে হত্যা করা হয়েছে, যেখানে একজন 15 পাড়ার হাফেজ ছিলেন। এ হত্যাকাণ্ডের পরপরই পুলিশ সেখানে ভিজিট করে আমরা যতটুকু সংবাদ মাধ্যমে দেখেছি বলেছেন যে এর সাথে মুসলিম যুবকদের কোনো সম্পৃক্ততা নেই এবং ওখানের স্থানীয় কিছু লোকের ফেসবুক কমেন্টস আমরা দেখেছি, যেখানে ওনারা বলেছেন যে মূলত সরকারি কাজে ঠিকাদারের কাছে চাঁদা দাবি করেছে হিন্দু যুবকরা, সে চাঁদা না দেওয়ার কারণেই মূলত মুসলিম শ্রমিকদের উপর তারা হামলা করে এবং এক পর্যায়ে তারা যখন মারা যান তখন মন্দিরে তারাই আগুন দিয়েছেন। এই যে ঘটনাগুলো, এগুলো কি আসলেই কোনো খণ্ডচিত্র নাকি হিন্দুদের গভীর ষড়যন্ত্র? অবস্থা যতটুকু গড়িয়েছে, আমরা আমাদের ক্ষুদ্র মেধায় মনে হচ্ছে যে এটা আসলে ঠুনকো অথবা খণ্ড কোনো ঘটনা নয়, এটা মূলত হিন্দুদের পরিকল্পনারই একটি অংশ। আমরা দেখেছি দুটি প্রাণকে নিস্তেজ করে দেওয়ার পরেও বাংলাদেশের মিডিয়া সহ বাংলাদেশের প্রশাসন থেকে তেমন কোনো ভূমিকা আমরা দেখিনি। এবং রাজশাহী হিন্দু মহাজোটের সাধারণ সম্পাদক উনি ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, আপনাদেরকে যদি আমরা দেখাই, যেখানে উনি বলেছেন যে ফরিদপুরে চারটাকে খতম করা হয়েছে, সামনে আরো অনেক কিছু হতে চলেছে, ফরিদপুর থেকে শুরু, হিন্দুরা যেন রেডি হয়, জয় শ্রীরাম, এরকম উনি স্ট্যাটাস দিয়েছেন। উনি প্রকাশ্যে হত্যাকে সাপোর্ট করে প্রকাশ্যে আরো ঘটনা ঘটানোর উৎসাহ দেওয়ার পরেও উনাকে কি আজ পর্যন্ত গ্রেফতার করা হয়েছে? হয়নি। যারা ওখানে হত্যাকাণ্ড ঘটিয়েছেন তাদের কজনকে গ্রেফতার করা হয়েছে? তেমন ভূমিকা আমরা না দেখেছি মিডিয়ায়, না পেয়েছি প্রশাসনের পক্ষ থেকে। সুতরাং বলাই যায়, বাংলাদেশ যারা শাসন করছেন, বাংলাদেশের প্রশাসন পর্যায়ে যারা রয়েছেন, বাংলাদেশের সংবাদ মাধ্যমে যারা রয়েছেন, এদের বিশাল একটি অংশ বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি, মুসলিম এবং অন্যান্য ধর্ম যারা আছেন তাদের বসবাসের যে ভ্রাতৃত্বটা ছিল এটা নষ্ট করার জন্য এবং বাংলাদেশকে মুসলিম ভূখণ্ড থেকে পৃথক করে আলাদা ভূখণ্ডের কাছে বিক্রি করার জন্য কাজ করছে, একথা স্পষ্ট।
আমরা দেখি ক্ষমতাসীনদের কারো বিরুদ্ধে ন্যূনতম কোনো কথা বলার কারণে কোনো ব্যক্তিকে গ্রেফতার করতে ন্যূনতম সময় লাগে না। যে কোনো আমাদের অধিকার আদায়ের আন্দোলনে যদি কোনো মাদ্রাসা শিক্ষার্থী ঘোড়ায় চড়ে আন্দোলন করেন, তাকে গ্রেফতার করতে ন্যূনতম সময় লাগে না। পাহাড়ে কোনো মুসলিম যুবক আজান দেওয়ার ফলে তাকে গ্রেফতার করতে বাংলাদেশের প্রশাসনের সময় লাগে না। অথচ দুটি তাজা প্রাণ ঝরেছে, হিন্দুরা তাদেরকে অত্যাচার করে হত্যা করেছে, শহীদ করেছে। এমনকি আমরা দেখেছি ভোলায় যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কটূক্তি করা হয়েছে, সেখানে পুলিশ স্বয়ং নিজে গুলি করে হত্যা করেছে। কিন্তু যারা এই অকারেন্সগুলো ঘটিয়েছে, যারা এই কাজগুলো ঘটাচ্ছে, এদের বিরুদ্ধে প্রশাসনের ন্যূনতম আস্থাশীল কোনো ভূমিকা আছে বলে মনে হয় না। এবং মিডিয়া পাড়া বাংলাদেশের কি জন্য যে আছে এটাই আমরা বুঝতে পারি না। কিছু মিডিয়া আছে এক সেটিয়া সরকারের গোলামি করে যাচ্ছে, কিছু মিডিয়া আছে কিছু সামান্য তথ্য দেয়, কিন্তু ইসলাম এবং মুসলিম সংশ্লিষ্ট বিষয়কে বাংলাদেশের মিডিয়া প্রচার করতেই চায় না। সুতরাং আমরা চাই, দাবি জানাই, সুস্থ তদন্তের মাধ্যমে দোষীদের দ্রুত গ্রেফতার করে ফাঁসির মঞ্চে উঠানো হোক। নচেত যদি মুসলিমরা আন্দোলন করে অথবা কোনো ঘটনা ঘটায়, সেটাকে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টের কারণ বলতে পারবেন না। এর জন্য দায়ী সরকার এবং প্রশাসন, মিডিয়া। আমরা দেখেছি তাদের পুজোয় তারা বড় বড় রামদা নিয়ে উৎসব করছেন, সেটাকে আবার মিডিয়া বলছেন উৎসব মুখর পরিবেশ। অথচ বাংলাদেশের জাতীয় দলের একজন খেলোয়াড় যখন কোরবানি ঈদের পরে জবেহকৃত ছুরি নিয়ে ছবি পোস্ট করেন, তখন এই দেশের সুশীলদের গায়ে আগুন জ্বলে ওঠে। সুতরাং বুঝতেই পারছেন আমাদের ভূখণ্ডের শকুনের থাবা পড়েছে। এই ভূখণ্ড রক্ষা করার জন্য 52-71-এর মতো আবারও হয়তো আমাদেরকে জাগতে হতে পারে, জাগতে হবে, সজাগ থাকতে হবে। সুতরাং দোষীদেরকে দ্রুত গ্রেফতার করে বিচারের আওতায় আনেন। যারা ফেসবুকে এরকম পোস্ট করে তাদেরকে দ্রুত রিমান্ডে নিয়ে এদের তথ্যগুলো বের করেন। মানচিত্র রক্ষায় যে আইনি পোশাক পরেছেন তার সম্মান রক্ষা করুন। যে কলম সাংবাদিক ভাইয়েরা হাতে নিয়েছেন এ কলমের মর্যাদা রক্ষা করুন।
আগামীর বাংলাদেশ নিরাপদ রাখার জন্য মুসলিম যুবকদেরকে এখন থেকেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। আগামীর মুসলিমদেরকে নিরাপদ রাখার জন্য আমাদেরকে অবশ্যই ঝাঁপিয়ে পড়তে হবে। সুতরাং প্রস্তুতি গ্রহণ করুন। দোষীদের শাস্তির জন্য রাষ্ট্র এবং প্রশাসনের কাছে বলে লাভ নেই জেনেও আমরা অনুরোধ করে আজকের মতো শেষ করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।